তো বন্ধুরা, আমার যে কী স্বভাব হলো তোমাদের বলে বোঝাতে পারবো না। রান্না করতে করতে এত গরম, তাও কিন্তু আমার দেখো চা। আর জানো তো একটা খুব বাজে স্বভাব হয়েছে আমার, মানে এখন না আমি আবার দুধ চা খাওয়া শুরু করেছি। তোমাদের আমি বলেছি যে আমি প্রতিদিন লিকার চা খাই, সকালবেলা কিন্তু এক কাপ লিকার চা খাওয়া হয়। তারপর কিন্তু ঠিক যখন 11টা বাজে, মানে রান্না করতে করতে তখন খুব মানে মনে হয় যে কিছু একটা খাই, তো তখন একটু চা করে খাই। তো আমার হাজব্যান্ড বকাবকি করে জানো তো, যে দুধ চা খেও না, দুধ চা কিন্তু সত্যি খুব খারাপ খাওয়া। তবুও দেখো গরমে পুরো ঘেমে গেছি রান্না করতে করতে। তো দেখাই চলো আজকে কী কী রান্না করলাম, দেখতে থাকো। যেইভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ এইভাবে কিন্তু ভালোবাসা দিয়ে যাও। আমিও চেষ্টা করবো নতুন নতুন ভিডিও তোমাদের সামনে আনার। আর এক্সজস্ট ফ্যান চলছে, যার জন্য হয়তো কুচিনা টুচিনা চলছে, যার জন্য হয়তো একটু আওয়াজ হচ্ছে রান্নাঘরে। আর রান্নাঘরে কিন্তু খুব গরম। তো চলো দেখতে থাকো।
রান্নাঘরে এসেই তো তোমরা দেখলে প্রথমে চা খেতে খেতেই কিন্তু মাছ আমি ফ্রাই করে নিয়েছিলাম। আর এটা কিন্তু কি মাছ বলো তো, আমার কিন্তু খুব প্রিয় মাছ ভোলা মাছ, যেটা অনেকেই কিন্তু পছন্দ করো না, আমার কিন্তু বেশ লাগে। আর দেখো ভোলা মাছের জন্য কিন্তু আলু, বেগুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, ভালোভাবে ধুয়ে কড়াইতে বসিয়ে দিয়েছি। আর সাথে কিন্তু পরিমাণ মতো নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে আর একটু জিরের গুঁড়ো দিয়ে কিন্তু আমি একটু ফ্রাই করে নিলাম। আর দেখো আমার খুব পছন্দের কি বলো তো, ডিম আর আলু মাখা, মানে সেদ্ধ, ওটা কিন্তু আমার খুব ভালো লাগে। গরম গরম ভাত ডালের সাথে কিন্তু আমার বেশ লাগে। দেখো মাছের ঝোলটাও কিন্তু হয়ে এসেছে, আর কি দেখতে ইয়ামি হয়েছে না। অনেকেই ভোলা মাছটা কিন্তু পছন্দ করো না, বরফের মাছ হলেও অনেকেই কিন্তু পছন্দ করো না। আর আমার কেন ভালো লাগে জানো, কাটা নেই, বেশ ভালো লাগে। আর দেখো ভাজা করে নিয়েছি, বেগুন ভাজা, উচ্ছে ভাজা আর পটল ভাজা। আর লাঞ্চ থালিটাও কিন্তু গুছিয়ে নিলাম, লাঞ্চ থালিটা গুছিয়ে নিয়েছি। আর সত্যি কথা বলতে কি জানো তো বন্ধুরা, খাওয়ার থেকে না বেশি গুছিয়ে পরিবেশন করাটা কিন্তু একটা রাঁধুনি বা যে রান্না করে সে তার কিন্তু বেশি ভালো লাগে। আর রান্নার পর যখন খেয়ে বলে বাড়ির লোকরা যে খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, তখন কিন্তু মনটা আরও ভরে যায় বলো। যতই গরম পড়ুক না কেন, যতই খুব গরম থাকুক না কেন, বিভিন্ন রকম রান্না করতে রেসিপি আমার কিন্তু বেশ লাগে। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করো। আর একটা কথা বলি যে তোমরা আমাকে জানাও যে তোমাদের বেশি রান্নার ভিডিও ভালো লাগে নাকি আমার যে ব্লগ আমি ছাড়ি ঘুরতে যাওয়ার, বেড়াতে যাওয়ার, সেগুলো বেশি ভালো লাগে, অবশ্যই জানিও। পাশে থেকো, এইভাবেই আমাকে সাপোর্ট করে যেও। তো আজকের মতন টাটা, আবারও দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ব্লগ নিয়ে। টাটা, চলো।